আজ বাড়িতে খুব একটা সবজি নেই, খুব একটা না, কোনো সবজিই নেই। এই ডাটা কয়টা পড়েছিল, তো বাজার যাওয়া হয়নি, তাই কয়েকটা আলু দিয়ে, ডাটা দিয়ে, পেঁয়াজ দিয়ে আমি একটা মেনু বানিয়ে ফেললাম তরকারি। দেখো কেমন হয়েছে। আর তাতে আমি টমেটো দেব। আমি কিন্তু রান্নাটা করব প্রেসার কুকারে। প্রেসার কুকার বসিয়ে দিলাম, গরম হয়ে গেলে তেল দেব। পরিমাণ মতো তেল দিলাম, অল্পই তেল দেব যেহেতু আমার পরিমাণটা অল্প। তেল গরম হয়ে গেছে, গোটা জিরে শুকনো লঙ্কা তেলে দেব। এই পর্যায়ে আমি এর মধ্যে টমেটোগুলো দিয়ে দেব। টমেটো দিয়ে দেবো, আর কয়েকটা রসুন থেতো করে রেখেছি, রসুনটা দিয়ে দেবো। আমি নেড়ে দিলাম রসুনটা দিয়ে। এবার কিছু শুকনো মশলা দিয়ে দেবো, নুন, জিরে, ধনে অল্প পরিমাণে দেব, আর হলুদ, আর অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো। আমার লাল লঙ্কা শিশি শেষ হয়ে গেছে, আমি তাই জল দিয়ে লঙ্কা গুঁড়োগুলো দিয়ে দিলাম। করে নেড়ে দিলাম মশলা দিয়ে। এবার আমি একটা সিটি দিয়ে দেব। প্রেশারের ঢাকনা দিয়ে দিলাম, একটা সিটি দেওয়া অবধি অপেক্ষা করব। ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করব না, আমি জলের তলায় দিয়ে দেব। একটা সিটি পড়ে গেছে, আমি বেসিনে জলের তলায় দিয়ে দিলাম, দিয়ে ভাপ ছাড়িয়ে নিলাম। এবার ভালো করে নেড়ে নেব। দেখবো সেদ্ধ হয়েছে কিনা। ডাটা সেদ্ধ হয়ে গেছে। আমি এবার পরিবেশনের পাত্রে ঢেলে দেব। আমি পরিবেশনের পাত্রে ঢেলে দিলাম। তোমরা এই পর্যায়েও রেখে দিতে পারো, কিন্তু আমি প্রেসার কুকারে একটু জল দিলাম, পাত্রটা ধুয়ে আমি একটু ঝোল রাখবো। আমি জল দিলাম, এই পর্যায়ে আমি নুনটা দেখে নেব। টমেটোগুলো ভালো করে ঘেটে দেব।
নুনটা দেখে নিলাম, নুন খুব সুন্দর হয়েছে। ভালো করে আর একবার নেড়ে দেব, নেড়ে আমি গ্যাস বন্ধ করে দেবো। তোমরা চাইলে এই পর্যায়ে কিছু উচ্ছে ভাজা ভেজে দিয়ে দিতে পারো, বেগুন ভেজে দিয়ে দিতে পারো। ডাঁটার সাথে সব কিছুই তো যায়। আমার পাশের কড়াই উচ্ছে ভাজা হচ্ছে, তো তোমরা চাইলে এরকম উচ্ছে ভাজতে ভাজতে কয়েকটা উচ্ছে কড়া করে ভেজে এর মধ্যে দিয়ে দিতে পারো। আমি আজকে দিচ্ছি না, আমার রান্না হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিলাম, ঢাকনা দিয়ে দিলাম।